তো দেবর্ষি নারদ আজ মা লক্ষ্মী দেবীর কাছে প্রভুর অধরামৃত চাইলেন যে প্রভুর প্রসাদ যেন দেবর্ষি নারদকে মা লক্ষ্মী দেবী এনে একটু দিন। তো দেবর্ষি নারদ চাওয়ার সঙ্গে সঙ্গে তিনি দেবর্ষিকে বলছেন যে দেবর্ষি, আপনি তো প্রভুর প্রসাদ চেয়েছেন, কিন্তু প্রভু তো আমাকে বলে দিয়েছেন যে প্রভুর প্রসাদ যেন আমি ছাড়া আর অন্য কেউ গ্রহণ না করেন, আমি ছাড়া যেন এই প্রসাদ অন্য কেউ যেন না পান। তখন দেবর্ষি নারদ আবার মা লক্ষ্মী দেবীর কাছে বলছেন যে মা, সন্তানরা তোমার কাছে কিছু চাইতেই হয় না, তুমি এমনিতেই সন্তানদের দিয়ে দাও। আজ তোমার এই সন্তান তোমার কাছে কিছু চাইছে, তাও কি প্রভুর প্রসাদের জন্য তোমার কাছে চাইছে, তুমি কি আজ প্রসাদটা দেবে না আমাকে? তখন মা লক্ষ্মী দেবী তিনি যেন মনে মনে একটু বিপদে পড়ে গেলেন। এদিকে প্রভু বলে দিয়েছেন সেই প্রসাদ যেন অন্য কেউ না পান, আবার এখন মা লক্ষ্মী দেবীর একজন একনিষ্ঠ ভক্ত, তার প্রিয় সন্তান দেবর্ষি নারদ, তিনি চাইছেন, এখন তাকে তিনি কেমন ভাবেই বা না করেন। তো মা লক্ষ্মী কি করলেন, তিনি দেবর্ষি নারদকে বলছেন যে ঠিক আছে দেবর্ষি, আপনি একটু অপেক্ষা করুন, আজ যখন প্রভুকে আমি ভোজন পরিবেশন করব, প্রভু ভোজন করার পর তিনি তো হাত ধুতে যাবেন, তখন সেই সুযোগে যখন প্রভু না থাকবেন তখন সেই প্রসাদটা আমি আপনাকে একটু দিয়ে দেব। তো সেই কথা মতো মা লক্ষ্মী দেবী কি করলেন, দেবর্ষি নারদকে এনে সেই অবশিষ্ট প্রসাদ একটু দিয়ে দিলেন। তো সেই প্রসাদ পেয়ে দেবর্ষি নারদ তিনি এমনিতেই সবসময় আনন্দিত, সবসময় উৎফুল্লিত। দেবর্ষি নারদকে আমরা সবসময় পাই টিভি সিরিয়ালের মাধ্যমে বা হরিকথার মাধ্যমে সবসময় পাই যে তিনি সবসময়ই নারায়ণের নাম জপ করতে করতে থাকেন, আর তিনি সবসময়ই সব জায়গায় অবাধে বিচরণ করেন। কোথায় যাওয়ার হলেও তার কিন্তু কোনো অনুমতির দরকার হয় না, সঙ্গে সঙ্গেই তিনি যেতে পারেন। তো দেবর্ষি নারদ প্রত্যেক দিনই তিনি আনন্দিত উৎফুল্লিত, আর আজ তিনি প্রভুর প্রসাদ পেয়ে তিনি যেন তার আনন্দ যেন আরো দ্বিগুণ বেড়ে গেছে। আজ তিনি প্রসাদ পেয়ে তিনি যেন উন্মাদের মতো আনন্দিত হয়ে নৃত্য করছেন আর ঘুরে বেড়াচ্ছেন আকাশ মার্গে দিয়ে। তো মা লক্ষ্মী দেবী যখন দেবর্ষি নারদকে সেই প্রসাদ দিয়েছেন, তখন দেবর্ষি নারদকে বলে দিয়েছেন যে দেবর্ষি, তোমাকে তো আমি প্রসাদ দিলাম, তুমি আমাকে কথা দাও, এই কথা তুমি কাউকে বলবে না। আমি যে তোমাকে প্রসাদ দিয়েছি, প্রভুর প্রসাদ দিয়েছি, এই কথাটা কিন্তু তুমি কাউকে গিয়ে বলবে না।
তো সেই প্রসাদ পেয়ে দেবর্ষি নারদ উন্মাদের মতো নৃত্য করছেন আনন্দে। নৃত্য করতে করতে হঠাৎ তিনি কৈলাসে এসে উপস্থিত হলেন। নৃত্য করতে করতে, নাচতে নাচতে তিনি কৈলাসে এসে যেন পৌঁছে গেলেন। আর কৈলাসে পৌঁছেও তিনি আনন্দে নৃত্য করছেন আর নারায়ণ নারায়ণ ধ্বনি করছেন। তো দেবর্ষি নারদের এই আগমন দেখে দেবাদিদেব মহাদেব তিনি রাম নাম জপ করছেন। দেবাদিদেব মহাদেব তিনি সবসময়ই তার আসনে বসে সবসময় তিনি রাম নাম জপ করেন। ত্রেতা যুগে ভগবান রামচন্দ্র যেমন একনিষ্ঠ শিব ভক্ত ছিলেন, ঠিক তেমনি ভাবে দেবাদিদেব মহাদেবও কিন্তু একনিষ্ঠ রাম ভক্ত। তারা সদা সর্বদাই একে অপরের নাম তারা জপ করতে থাকেন। যখন ভগবান রামচন্দ্র শিব শিব নাম জপ করেন, তখন দেবাদিদেব মহাদেব রাম রাম নাম জপ করেন। তো দেবাদিদেব মহাদেব তিনি তার আসনে বসে রাম নাম জপ করছেন। আর এমন সময় তিনি লক্ষ্য করলেন যে দেবর্ষি নারদ কৈলাসে এসে পৌঁছেছেন। প্রত্যেক দিনই তিনি কৈলাসে আসেন, ভোলে বাবার সঙ্গে এসে দেখা করে যান। প্রত্যেক দিন তিনি আনন্দিত থাকেন, উৎফুল্লিত থাকেন। কিন্তু আজ দেবাদিদেব লক্ষ্য করলেন যে নারদের আজ আনন্দ যেন প্রত্যেক দিনের মতো নয়, আজ যেন তার আনন্দ যেন দ্বিগুণ। তার বিশেষ হয়তো কোনো কারণ রয়েছে যার জন্য দেবর্ষি আজ খুব বেশি আনন্দিত। তো সেই জন্য কি করলেন দেবাদিদেব মহাদেব, তিনি দেবর্ষি নারদের সামনে গিয়ে দেবর্ষিকে জিজ্ঞেস করছেন যে দেবর্ষি, আপনাকে তো প্রত্যেক দিন দেখি আপনি আনন্দের সঙ্গে নারায়ণের নাম জপ করতে থাকেন সব সময়, কিন্তু আজ আপনার এই আনন্দ যেন একটু আলাদা মনে হচ্ছে, আজ যেন আপনার এই আনন্দ যেন দ্বিগুণ, আরো যেন বেশি আপনি আনন্দিত। তো এর কারণ কি আমাকে বলুন। তো দেবর্ষি নারদ তিনি আনন্দের মধ্যে তিনি যেন ভুলেই গেলেন যে মা লক্ষ্মী বলে দিয়েছেন যেন কাউকে না বলতে এই প্রসাদের কথা। তো তিনি আনন্দের সঙ্গে দেবাদিদেব মহাদেবকে তিনি বলেই ফেললেন যে আজ প্রভু জগন্নাথের অধরামৃত পেয়েছি, মায়ের কাছে গিয়ে বায়না করেছি আর মা সঙ্গে সঙ্গে আমাকে প্রভুর প্রসাদ এনে দিয়েছে। জগন্নাথের প্রসাদন্ন আজ পেয়েছি, তার জন্যই আমার আনন্দ আজ দ্বিগুণ।
তো দেবাদিদেব মহাদেব তিনি যখন জানতে পারলেন যে আজ দেবর্ষি নারদ প্রভু জগন্নাথের প্রসাদন্য পেয়ে এসেছেন, তার জন্যই দেবর্ষির আজ মনে যেন আনন্দের আর সীমা নেই। তো তখন দেবাদিদেব মহাদেব কি করলেন, দেবর্ষিকে বললেন যে মানলাম দেবর্ষি আপনি তো প্রভুর প্রসাদ পেয়ে এসেছেন, তো দেখি আমাকেও একটি দিন। যে জগন্নাথের প্রসাদন্য ত্রিজগতে মহামান্য, জগন্নাথের প্রসাদন্য এই ত্রিজগতেই মহামান্য, যে প্রসাদ পাওয়ার জন্য সকল দেবতারা অধীর আগ্রহে অধীর অপেক্ষায় চেয়ে থাকেন যে কখন তাদের সৌভাগ্যের উদয় হবে আর তারা প্রভু জগন্নাথের প্রসাদ তারা পাবেন। তো আজ এই প্রসাদ আপনি পেয়েছেন, কই আমাকে একটু দিন, আমিও সেই প্রসাদ একটু পেতে চাই। আপনি একা একা সেই প্রসাদ পাবেন? তখন দেবাদিদেব মহাদেবের কথা শুনে দেবর্ষি নারদ বলছেন যে প্রভু আমাকে ক্ষমা করবেন, সেই প্রসাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই তো আমি প্রসাদ পেয়ে নিয়েছি, সেই প্রসাদ আর অবশিষ্ট আমি রাখতে পারিনি, সেই প্রসাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি প্রসাদ পেয়ে নিয়েছি, আর অবশিষ্ট কোনো প্রসাদ আমি রাখতে পারিনি। তো এখন দেখুন যে প্রসাদ, প্রভুর যে প্রসাদ, প্রভুর প্রসাদটাও কিন্তু প্রভুর একটা স্বরূপ। শ্রীমদ্ ভাগবত যেমন প্রভুর একটা স্বরূপ, হরিকথা যেমন প্রভুর একটা স্বরূপ, কীর্তন আনন্দ যেমন প্রভুর একটা স্বরূপ, ঠিক তেমনি প্রসাদটাও কিন্তু প্রভুর একটা স্বরূপ। প্রভুকে যে আমরা নিবেদন করি প্রসাদ, সেই প্রসাদটাও কিন্তু প্রভুর একটা স্বরূপ। আর সেই স্বরূপটাই কিন্তু হচ্ছে যে স্বরূপটা প্রভুর সাক্ষাৎ স্বরূপ, যে প্রসাদ। প্রসাদ মানে প্র মানে প্রভুর, সা মানে সাক্ষাৎ, আর দ মানে দর্শন। প্রভুর সাক্ষাৎ দর্শন হিসেবে আমরা যাকে পাই তিনি হচ্ছেন প্রসাদ। তিনি প্রসাদ রূপে আমাদেরকে কৃপা করছেন। আমরা সবসময়ই প্রভুকে ভুলে থাকলেও প্রভু কিন্তু কখনোই আমাদেরকে ভুলে থাকেন না। আমরা যখন ছোট ছিলাম তখন বাড়ির থেকে বেরিয়ে কখন আমরা মাঠে গিয়ে খেলবো সেই চিন্তাই আমরা সবসময় আমাদের মাথায় ঘুরতে থাকতো। তো আমরা যখন মাঠে গিয়ে ঢুকতাম, মাঠে যাচ্ছি, তখন মাঠে যাওয়ার পর আর বাড়ির কোনো চিন্তাই আমাদের থাকতো না। বাড়িতে কে আছেন, কে আমাদের জন্য অপেক্ষা করছেন, সেই চিন্তা কিন্তু আমাদের কাউরই থাকতো না। তখন মাঠে বন্ধুদের সঙ্গে খেলাধুলা করে আনন্দ পেতাম, সেই আনন্দের মধ্যেই ব্যস্ত থাকতাম। কিন্তু তখন মাঠে থাকা অবস্থায় বাবা মায়ের চিন্তা আমরা না করলেও বাবা মা কিন্তু আমাদের চিন্তা সবসময় করতেন। আমরা তাদের থেকে দূরে থাকলেও, তাদেরকে ভুলে থাকলেও পিতামাতারা কিন্তু সবসময় আমাদের চিন্তা করছেন। ঠিক তদ্রূপ যার সঙ্গে আমাদের সকল সম্পর্ক, যিনি কখনো আমাদের পিতা, কখনো আমাদের ভাই, কখনো আমাদের বন্ধু, কখনো আমাদের মাতা, যিনি হচ্ছেন সাক্ষাৎ পরমেশ্বর ভগবান, তার সঙ্গে আমাদের যেই সম্পর্ক, তাকে যদি আমরা ভুলেও থাকি, তিনি কিন্তু আমাদের ভুলে থাকেন না। আমরা তার থেকে যতই দূরে যাই, সেই দূরে গেলেও কিন্তু তিনি আমাদেরকে ভুলে থাকেন না। তিনি সবসময় আমাদের কথা মনে রাখেন, যার জন্য তিনি তার এক একটা স্বরূপে আমাদের জন্য প্রতিনিয়ত কৃপা করে যাচ্ছেন। এই যে হরিকথায় আসলাম, আজ হরিকথায় এসেছি তারই কৃপাতে, তার কথা আস্বাদন করতে হরিকথায় এসেছি। এও আমাদেরকে করা এক কৃপা। হরিকথার মাধ্যমে, শ্রীমদ্ ভাগবত কথামৃতের মাধ্যমে আমাদেরকে তিনি কৃপা করছেন, কৃপা করে যাচ্ছেন। বা কখনো মন্দিরে যাচ্ছি, সেই মন্দিরের যখন বিগ্রহ দর্শন করছি, বিগ্রহের চরণ দর্শন করছি, সেই দর্শনের মাধ্যমে প্রভু আমাদেরকে কৃপা করে যাচ্ছেন। কখনো ভজন কীর্তন শুনছি, সেই ভজন কীর্তনের মাধ্যমেও তিনি আমাদেরকে কৃপা করে যাচ্ছেন। ঠিক তদ্রূপ প্রভুর প্রসাদ রূপেও তিনি সাক্ষাৎ রূপে এসে আমাদেরকে কৃপা করে যাচ্ছেন। যে প্রসাদ মানে প্রভুর সাক্ষাৎ দর্শন, তিনি হচ্ছেন প্রসাদ। আর সেই প্রসাদ যখন গোবিন্দের প্রসাদটা ভোলানাথকে নিবেদন করব, গুরুদেবকে নিবেদন করব, সেই প্রসাদটাই আমাদের কাছে চলে আসবে মহাপ্রসাদ। সেই প্রসাদটাই তখন হয়ে যাবে মহাপ্রসাদ। ভক্তেরা যখন পুরীর জগন্নাথ মন্দিরে যায়, তখন প্রভু জগন্নাথের বিগ্রহ দর্শন করার পর তারা কোথায় যায়? বিমলা দেবীকে দর্শন করতে। বিমলা দেবীকে দর্শন করে মন্দিরের চারপাশে ঘুরতে ঘুরতে যে সকল দেবতারা রয়েছেন তাদেরকে দর্শন করে তারপর ভক্তেরা যান আনন্দবাজারে। যে আনন্দবাজারে প্রভুর প্রসাদ আমরা পাই, সেই আনন্দবাজারে যাই। আনন্দবাজারে যাওয়ার পর প্রথমেই সাধু সন্তরা কি করেন?
সেই আনন্দবাজার থেকে গিয়ে যারা প্রসাদ বিক্রি করছেন তাদের থেকে প্রসাদ নেন না। প্রথমে প্রথমে কি করেন, যে যেই জায়গায় সকলে প্রসাদ খেয়ে তার উচ্ছিষ্ট পাতাগুলো বা উচ্ছিষ্ট থালাগুলো সেখানে ফেলেন, সেখান থেকে এক বিন্দু প্রসাদ নিয়ে তারপর সেই প্রসাদ নিয়ে যারা প্রসাদ বিক্রি করছেন তাদের থেকে প্রসাদ নিয়ে সেই প্রসাদ তারা আহরণ করেন, সেই প্রসাদ তারা গ্রহণ করেন। তো তার জন্য প্রসাদের কৃপা তো অবশ্যই হবে, সঙ্গে মহাপ্রসাদের কৃপাও আমাদের হয়ে যাচ্ছে। যে সাধু সন্তরা সেই প্রসাদ গ্রহণ করে সেই উচ্ছিষ্ট যেখানে ফেলেন সেখান থেকে সেই বৈষ্ণবের উচ্ছিষ্ট প্রসাদ, সাধু সন্তদের উচ্ছিষ্ট প্রসাদ আমরা গ্রহণ করি, তারপর আমরা প্রসাদ গ্রহণ করি। তো যখন গোবিন্দের নৈবেদ্য, গোবিন্দের নিবেদিত প্রসাদ যখন দেবাদিদেব মহাদেব নেন, গুরুদেব নেন, তখন সেই প্রসাদটা হয়ে যায় মহাপ্রসাদ। যার জন্য আজ দেবাদিদেব মহাদেব সেই মহাপ্রসাদ পেতে চাইছেন। যে প্রভু জগন্নাথ যখন প্রসাদ পেয়েছেন তখন সেটা হয়েছে প্রসাদ, আর সেই প্রসাদটা যখন মা লক্ষ্মীর মাধ্যমে দেবর্ষি নারদ পেয়েছেন, তো সেই প্রসাদটা তখন হয়ে গেছে মহাপ্রসাদ। যার জন্য দেবাদিদেব বলছেন যে জগন্নাথের প্রসাদ অন্ন ত্রিজগতে মহামান্য। তো সেই প্রসাদ আজ দেবর্ষির থেকে তিনিও একটু চাইছেন। আর তখন দেবাদিদেবের কথা শুনে দেবর্ষি বলছেন যে প্রভু আমাকে ক্ষমা করবেন, সেই প্রসাদ পাওয়ার সঙ্গে সঙ্গেই তো আমি সবটুকু প্রসাদেই নিয়ে ফেলেছি, অবশিষ্ট প্রসাদ আর আমি রাখতে পারিনি। তখন দেবাদিদেব কি করলেন, দেবর্ষি নারদের হাত দুটোকে নিয়ে তিনি হাতের মধ্যে খুঁজতে লাগছেন যে হাতের কোনো কোনায় প্রসাদের কোনো বিন্দু রয়েছে কিনা। তো সেই দুই হাতে খুঁজতে খুঁজতে হঠাৎ তিনি দেখলেন যে দেবর্ষি নারদের এক আঙুলের এক কোনায় নখের অগ্রভাগে যেন প্রসাদের এক বিন্দু লেগে আছে। তখন সঙ্গে সঙ্গে দেবাদিদেব মহাদেব সেই প্রসাদের এক বিন্দু তিনি গ্রহণ করলেন। গ্রহণ করে তিনিও উন্মাদের মতো নৃত্য করছেন প্রভুর প্রসাদ পেয়ে। দেবর্ষি নারদ সেই প্রসাদ পেয়েছিলেন, আর দেবর্ষি নারদের কাছে তিনি যখন চাইলেন তখন আর সেই প্রসাদ আর তিনি পেলেন না, কেননা দেবর্ষি নারদ সবটুকু প্রসাদেই খেয়ে ফেলেছেন। তারপর দেবর্ষি নারদের হাত দুটোকে ভালো করে খুঁজে নখের অগ্রভাগে যে প্রসাদের বিন্দু লেগেছিল সেই প্রসাদটা দেবাদিদেব মহাদেব গ্রহণ করলেন। আর সেই প্রসাদ পেয়েই তিনি আজ আনন্দিত, তিনি উন্মাদের মতো নৃত্য করছেন যে জগন্নাথের প্রসাদন্য ত্রিজগতে মহামান্য, যার একরঞ্চ পাই নাচে ত্রিপুরারি। আজ জগন্নাথের প্রসাদ পেয়ে দেবাদিদেব মহাদেব যেন নৃত্য করছেন। তো সেই দেবাদিদেব মহাদেব যিনি আমাদের এতদ অঞ্চলে এসে উপস্থিত হয়েছেন, তো তার উদ্দেশ্যে আজ আমরা এই ত্রিদিবসীয় হরিকথার আয়োজন করেছি। সঙ্গে প্রথম দিবস অতিক্রম করে আজ দ্বিতীয় দিবসে এসে পৌঁছেছি। তো সেই যে দেবাদিদেবের সঙ্গে যে আমার প্রভুর যা সম্পর্ক, সেই সম্পর্কটাই আমরা আগে জানার চেষ্টা করি, তারপর তো অন্য সকল কিছু আমরা বুঝবো, জানবো। তো সেই দেবাদিদেব মহাদেব আজ জগন্নাথের প্রসাদ পেয়ে তিনি যেন আনন্দে আত্মহারা, তিনি উন্মাদের মতো নৃত্য করছেন। তো আজ দেখুন, প্রভুর প্রসাদ পেয়ে যিনি আনন্দে নৃত্য করছেন উন্মাদের মধ্যে, যার নাম নেওয়ার সঙ্গে সঙ্গে তিনি তার কাপড় চোপড়ই ঠিক রাখতে পারেন না। হরিবাসর কীর্তনে আমরা একটা পদ পাই যে যার নামানন্দে শিব বসন না জানে, যার রসে নাচে শিব সে নাচে আপনে। যে যার নাম শ্রবণ করলে শিব নিজের বসনটাই ধরে রাখতে পারে না, যার নাম শ্রবণ করলে শিব তার বসনটাই ঠিক রাখতে পারে না। তো দেবাদিদেব মহাদেব প্রভুর কত বড় ভক্ত, দেবাদিদেব মহাদেব প্রভুর কত বড় ভক্ত, একনিষ্ঠ ভক্ত। আমরা গতকাল আস্বাদন করেছি যে দেবাদিদেব মহাদেব হচ্ছেন বৈষ্ণবদের মধ্যে যিনি শ্রেষ্ঠ, তিনি হচ্ছেন দেবাদিদেব মহাদেব। বৈষ্ণবানাং যথা শম্ভু, বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠই হচ্ছেন দেবাদিদেব মহাদেব। তো সকলেই মিলে একবার প্রাণ ভরে দেবাদিদেব মহাদেবের জয় দিই, বলি হর হর মহাদেব, भोलेनाथ से निराला कोई और नहीं।
হর হর মহাদেব।
ओ भोलेनाथ से निराला कोई और नहीं।
शंभुनाथ से निराला कोई और नहीं।
शंभुनाथ से निराला कोई और नहीं। ओ भोलेनाथ से निराला कोई और नहीं।
शंभुनाथ से निराला कोई और नहीं।
ओ भोलेनाथ से
बोले हर हर महादेव।
कोई और नहीं।
भोलेनाथ से निराला कोई और नहीं।
भोलेनाथ से निराला कोई और नहीं।
शंभुनाथ से निराला कोई और नहीं। बोले हर हर उनका डमरू डम डम बोले, अगम निगम के भेद खोले।
अगम निगम के भेद खोले,
अगम निगम के भेद खोले।
उनका डमरू डम डम बोले, अगम निगम की भेद खोले। अगम निगम की भेद खोले।
ऐसा भक्तों का रखवाला,
ऐसा डमरू बजाने वाला, डमरू बजाने वाला
कोई और नहीं।
ओ भोलेनाथ
से निराला कोई और नहीं। शंभुनाथ से निराला कोई और नहीं। भोलेनाथ से निराला कोई और नहीं। शंभुनाथ से निराला कोई और नहीं।
ओम नमः शिवाय, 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 ओम नमः शिवाय।
भोलेनाथ से निराला कोई और नहीं। शंभुनाथ से निराला कोई और नहीं।
ओ शंभुनाथ से निराला
कोई और नहीं। शंभुनाथ से निराला कोई और नहीं।
ओ भोलेनाथ से निराला कोई और नहीं।
शंभुनाथ से निराला कोई और नहीं।
ओ भोलेनाथ से निराला
হর হর মহাদেব।
नाथ से निराला कोई और नहीं।
ভোলেনাথ সে নিরালা
कोई और नहीं।
বলিয়ে শিবশঙ্কর ভগবান কি, হর হর মহাদেব।